জনাব মোহাম্মদ ইব্রাহিম ভাই 1 লক্ষ টাকা, মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। লক্ষ টাকা, লক্ষ টাকা। টেও দিতেন না, আওয়াজও দিতেন না। লক্ষ টাকা, লক্ষ টাকা। হয় নাই? লক্ষ টাকা, লক্ষ টাকা। ইব্রাহিম ভাইয়ের টাকাগুলো কবুল মঞ্জুর হক, ইব্রাহিম ভাইয়ের টাকাগুলো কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক, আমিন। একটু মোনাজাত দিল থেকে সবাই, আয় আল্লাহ, ও মালিক, আয় আল্লাহ, তোমার বান্দা ইব্রাহিম ভাই আল্লাহ গো গোরস্থানের জন্য 1 লক্ষ টাকা করল দান। আয় আল্লাহ, ইব্রাহিম ভাইয়ের মা নাই, আল্লাহ গো ইব্রাহিম ভাইয়ের আম্মার কবরটা এই দানকে উসিলা করিয়া এই মুহূর্তে আপনি জান্নাতের বাগান বানায় দেন, আমিন। আয় আল্লাহ, ইব্রাহিম ভাইয়ের বংশধর থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকটা কবরে আপনি জান্নাতের বিছানা বিছায় দেন, আমিন। আয় আল্লাহ, ইব্রাহিম ভাইয়ের সন্তানদেরকে দিনের জন্য কবুল মঞ্জুর করে নেন। রাস্তাঘাটে চলতে ফিরতে সর্বপ্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করিয়েন আল্লাহ গো। ইব্রাহিম ভাইকে কিয়ামতের কঠিন ময়দানে স্বামী স্ত্রী ছেলে মেয়ে পুরো বংশধর একে অপরের হাত ধরে হাসতে হাসতে জান্নাতে পাঠায় দিয়েন, আমিন। গোরস্থানের জন্য আউয়াল মিয়া না, জনাব মোহাম্মদ আউয়াল ভাই, গোরস্থান করার জন্য মন লাগে ভাই। গোরস্থান প্রথম উদ্বোধন করার জন্য যে জায়গাটার প্রয়োজন 4 ডিসিম জায়গা জনাব মোহাম্মদ আউয়াল ভাই দান করছে। মারহাবা, নারী তাকবীর। আউয়াল ভাইয়ের দানকে আল্লাহ কবুল মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। হাটরে হাসরে মিজানে পুলসিরাতে কঠিন কঠিন সময়ে যেন আল্লাহ নিজে ফেরেশতা দিয়ে পাহারা দিয়ে দিয়ে আউয়াল ভাইকে যেন জান্নাতে পাঠায় দেন, পড়েন আমিন। একজন পাইছি, দেখছেন, আমি মনে করছিলাম পাইতাম না। জোগাড়দার মানুষের মন বড় না ছোট? একজনে আপনাকে সবার সম্মান বাড়ায় দিছে। ইব্রাহিম ভাই যদি জান্নাতে যায়, আপনারা যদি চান যে আমারও লয়ে যান, থুয়ে যাইব, সবারে লয়ে যাইব, আমিন কন। আমার ভাইয়েরা, এবার আমি জুলুম করব না। এই যে কোরআনের হাত উঠাইলাম, আমি আর একটা লোক দেখতে চাই। ভাই গো, আপনি আপনার যে অন্ধকার ঘরে চলে যাবেন, এই ঘরের আলোর জন্য ভাই গো আপনি 50,000 টাকা রাইখা যাবেন এই ঘরের আলোর জন্য, যে হুজুর আমি 50,000 টাকা দিব। আর একটা দোয়া হবে স্পেশাল আলাদা, 50,000 টাকা। এই যে কোরআনের হাত উঠাইলাম।
দের
ভৈরবদির জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাই ব্যবসায়ী 10,000, মারহাবা। 10,000 টাকা, 10,000 টাকা। আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আওয়াজ হয় না, মন বালা না আপনাকে, মন বালা না, আর কিন্তু হইতাম না। 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা। আল্লাহ তোমার বান্দার টাকাগুলো কবুল মঞ্জুর হক, তোমার বান্দার টাকাগুলো কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক, আমিন।
কামাল, ওই কামালের বন্ধু বান্ধব, না না, কামালের বন্ধু বান্ধব প্রবাসী মিললে 6000 কত জন দিছে আর কি।
10,000 ওই কামাল ভাইয়ের বন্ধু বান্ধব প্রবাসে যারা আছে তারা সবাই মিলে 6,000 টাকা, মারহাবা। নারী তাকবীর, নারী তাকবীর। 6,000 টাকা, 6,000 টাকা। আল্লাহ, প্রবাসী ভাইদের দান আপনি কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। 6,600 টাকা প্রবাসী ভাইরা দান করল। আল্লাহ গো, আপনার বান্দাদের দান আপনি কবুল মঞ্জুর করে নেন। প্রবাসীদের জানমাল আপনি কুদরতি হাতে হেফাজত করিয়েন, তাদের কামাই রুজির মধ্যে বরকত বাড়ায় দেন, আমিন। আর জোরে কোন আমিন। আমিনের আওয়াজ হয় না, টেওয়া দেন না, আমিনও কর না। 10,000 টাকা কে আর? এর ওনার নাম কি? জয়নাল আবদিন 5,000 টাকা দিছে, আরো বলে 5,000 টাকা দিয়ে লাইব, কোন আমিন। আল্লাহ গো, এই 10,000 টাকা আপনি কবুল মঞ্জুর করেন, জান্নাতে একটা ঘর বানায় দেন, আমিন। আর একজন 500 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। জয়নাল আবদিন হাজী সাহেব কালেকশন করে আনছে, অনেকগুলো টাকা আনছে, বড় বান্ডেল, আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। মনির ভাই আছে, একটু মুসাফা করি ভাই।
কথা কথা হয়েছে উনি কথা কইব, উনি ব্যাপার
আল্লাহ আল্লাহ কবুল মঞ্জুর করেন। ভাই ভাই কথা বলবো?
ওই যে বড় মামু কথা কথা না তানি কথা
হ্যাঁ, কথা বলার সুযোগ দিব ইনশাআল্লাহ। আচ্ছা, ওই আঙ্কেলকে কথা বলার সুযোগ দিব, কিন্তু ঘোষণাটা কেমনে দিতাম?
আমনের আমরা হইলে 8টা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি কবরস্থানের লগে আমগো 7 ডিসিম জায়গা আছে, মানে বাবার তো পয়সা করে লইছি, বাবাই কইছে 1 ডিসিম জায়গা কবরস্থান দিয়ে দিব, দোয়া কর।
আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার। নাম কি আপনার?
শাহ শাহ যাই দিব শাহ।
শাহবাজ যাই দিব, শাহবাজ।
শাহমাজি। আচ্ছা, জনাব মোহাম্মদ শাহাম হাজি কবরস্থানের জায়গার জন্য, কবরস্থানের জন্য এক ডিসিম জায়গা, মারহাবা। নারী তাকবীর, নারী তাকবীর। এক ডিসিম জায়গা আল্লাহ গো, হাজী শাহাম সাহেব করলো দান, শাহাম হাজি করলো দান। আল্লাহ গো, শাহাম হাজির দানটা আপনার কাছে দরখাস্ত করি, কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ গো, হাজি সাহেবের আপনি যেদিন ডাক দিবেন, মালাকুল মাউত ফেরেশতা যেদিন পাঠায় দিয়েন, ইমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ গো, ও আল্লাহ, এই বংশধর থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে সবাইকে মাফ করে দিয়েন। আমালিক, কিয়ামতের কঠিন ময়দানে হাসরে মিজানে পুলসিরাতে আল্লাহ জান্নাতি ফেরেশতা দিয়া পাহারা দিয়া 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 জান্নাতে পৌঁছে দিয়ে, আমিন। আর জোরে কোন আমিন। আরে মিয়া মন লাগে দেখছেন, এক ডিসিম জায়গা বাড়ির কাছে, এক ডিসিম জায়গার জন্য বাইরে বাইরে করতে করতে মাথা ফাড়ায় লাই, আর বেড়ায় দান করে দিছে। আল্লাহু আকবার কোন।
নূর ইসলাম ভাই 3000 টাকা।
নূর ইসলাম ভাই 3000 টাকা নয়াপাড়া। নূর ইসলাম ভাইয়ের দানগুলো আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
সোহেলেরা চার ভাই বোনে 5000 টাকা, 3000 টাকা নগদ আর 2000 টাকা বাকি।
সোহেলেরা চার ভাই বিরিমিল্লা 4000 টাকা, 3000 টাকা নগদ, 1000 টাকা বাকি। আল্লাহ 5000 টাকা, 3000 নগদ আর 2000 বাকি। 5000 টাকা সোহেল ভাইরা চার ভাই বোন মিল্লা দান করলো। নূর ইসলাম কই? আচ্ছা নূর ইসলাম ভাই টিয়া যেমন লাগতো না, ওটা আইন আমার লাগতো, মুসাফা করে যান। নূর ইসলাম ভাই কই? নূর ইসলাম ভাই আইন, আমরা সবাই দেখবো।
মুক্তার ভাই, মুক্তার ভাই 2000 টাকা।
মুক্তার ভাই 2000, আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আরেক ভাই 200 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। নূর ইসলাম ভাই কে? হাই হাই হাই, নুরানি চেহারা মাশাআল্লাহ। ভাই গো একটু আসেন, উপরে আসেন, উঠে আসেন, উঠে আসেন। আমরা ভাই মুসাফির, নায়েবে নবী, মুসাফা করে যান ভাই। হ্যাঁ কইতেছি কইতেছি। কামাল মিয়া 500 টাকা, তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন।
দেলোয়ার ভাই।
1000 টাকা বাপমার নামে আল্লাহ কবুল মঞ্জুর করেন। শ্বশুর শাশুড়ির নামে 1000 টাকা কবুল মঞ্জুর করেন, সকলে পড়েন আমিন। একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন।
হুজুর এর খুব সহজে সারন যাইতো না। আমরা দর্শকের জিজ্ঞান, হ্যাঁ কতটুকু ওজনের মানুষ।
আপনার নামটা কোন আমার কানো আগে?
মোহাম্মদ নুরুল ইসলাম।
আমি শুনছি না, আল্লাহ শুনছে।
সবাই
হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা আপনার দিকে এখন ক্যামেরা ধরে রাখছে। আপনি আজকের প্রধান অতিথি, আপনি আজকের প্রধান অতিথি, খুশি না বেজার?
খুশি।
ভাই গো, এক ডিসিম জায়গা গোরস্থানের জন্য কয়ে দেবো।
এটা আমরা পরিবারে সবাই মিলে দিব আমরা।
আজকের মাহফিলের সভাপতি জনাব হাজী মোহর আলী সাহেব 10,000 মারহাবা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। 10,000 টাকা, 10,000 টাকা। আওয়াজ হয় না, কষ্ট পাইবে কিন্তু হাজী সাহেব, কিন্তু কষ্ট পাইব। 10,000 টাকা, 10,000 টাকা। মোহর আলী হাজির টাকাগুলো কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক, আমিন।
একে জিলানি সহ সভাপতি 10,000 টাকা বাকি।
একে জিলানী ভাই সহ সভাপতি কল্যান্দি বাড়ি না, কল্যান্দির একে জিলানী ভাই 10,000 টাকা মারহাবা। আরে ভাই আওয়াজ দেন, আওয়াজ দেন, নাহলে রাগ করবো তো, টিয়া তো আবার ফেরত নিবো গা। মারহাবা, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। একে জিলানী ভাই 10,000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
আয় আল্লাহ, জিলানি ভাইয়ের টাকাগুলো কবুল ও মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক, আমিন। দেরে মাওলা, দেরে মাওলা, দেরে মাওলা, দেরে মাওলা দে, জিলানি ভাইয়ের জান্নাতে একটা ঘর বানাইয়া দে, আমিন। আর জোরে কোন আমিন। আয় আল্লাহ, জিলানি ভাইকে কিয়ামতের কঠিন ময়দানে স্বামী স্ত্রী মা বাবা পরিবারের সবাইকে হাতে হাত ধরে হাসতে হাসতে আপনার জান্নাতে পাঠায় দিয়ে আমিন। আর জোরে লাগবে আওয়াজ, আমিন। আর কে আছে? 10,000 টাকা যাইব কিন্তু একটু পরে কিন্তু আর পাইতেন না। আর কে আছে? আর একটা লোক হইলে আমি নিচে নেমে যাবো। আর একটা লোক চাই 10,000 টাকা। ভাই মনটা একটু বড় কইরা আমার কথাটা রাখেন। এই যে কোরআনের হাত উঠাইছি, হাতটার একটু সম্মান করেন ভাই, একটু সম্মান করেন না। 10,000 টাকা আপনি সারা বছরে দিয়েন, সমস্যা নাই, বাকি দিয়েন পরে দিয়েন, লেহায় যান। সাহস নাই, সাহস নাই।
50,000 টাকার মধ্যে উনি 15,000 টাকা দিছে।
মোহাম্মদ ফয়জুল ভাই প্রবাসী 50,000 টাকার মধ্যে নগদ 15,000 আর বাকি 35,000। আল্লাহ গো, বাকি টাকাগুলো দিয়ে দেওয়ার মতো মন মানসিকতা আপনি তৈরি করে দেন, দানগুলো কবুল মঞ্জুর করে নিয়েন, পড়েন আমিন।
জয়নাল 10,000 টাকা,
জয়নাল ভাই 10,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। একটু আমিন করেন জোরে জোরে।
কামাল 10,000 টাকার মধ্যে 5,000 টাকা দিছে।
মানে কামাল মানে পুরো কত দিছে কত না দিছে এটা বলতে হবে না, এটা তো লেখাই আছে।
কামাল
হ্যাঁ, কামাল ভাই 10,000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
5,000 টাকা,
পরে কোন?
বাবুর 5,000 টাকা,
মাহফুর ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
বাচ্চু মিয়া 10,000,
বাচ্চু মিয়া 10,000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন।
কবির 5,000 টাকা,
কবির ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মাজারুল 5,000 টাকা,
মাজারুল 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
কামাল 5,000 টাকা, কামাল,
জামাল কামাল ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
আসাদুল্লাহ 5,000 টাকা,
আসাদুল্লাহ ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আওয়াজ হয় না।
আলমগীর 5,000 টাকা,
আলমগীর ভাই 5,000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন।
রাসেল 5,000 টাকা,
রাসেল ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
শাহপরান 4,000 টাকা,
শাহপরান 4,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
জাবেদ 6,000 টাকা,
জাবেদ ভাই 6,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আওয়াজ দেন না একটু, দেন না, দেন না, আমিন করলেও সওয়াব।
আলম 10,000 টাকা,
আলম ভাই 10,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
পরে নূর ইসলাম 10,
নূর ইসলাম ভাই 10,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
পরে লিগা বাবুল 5,000 টাকা,
বাবুল ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মারুফ 3,000 টাকা,
মারুফ 3,000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
পরে আলী 5,000 টাকা,
আলী ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মুবারক 2,000 টাকা,
মোবারক ভাই 2,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
জুয়েল 5,000 টাকা,
জোয়েল ভাই 5,000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
পরে কাউসার 5,000 টাকা,
কাউসার ভাই 5,000 টাকা আপনি কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
পরে সাইদুল ভাই ওনারা দিছে 65,000 টাকা মানে 15,000 টাকা দিছে। আর 15
সাইদুল ভাই ওনারা টোটাল মিলে কত?
ওখানে টাকা 15,000 টাকা, 25,000 টাকা দিছে।
হ্যাঁ, সাইদুল ভাইয়ের পরিবারের পক্ষ থেকে 25,000 টাকা। মারহাবা, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, দানগুলো কবুল মঞ্জুর করেন, পারেন আমিন। পরে কোন? আচ্ছা, আল্লাহ গো, প্রবাসীদের জন্য একটু দোয়া করে একটু হাত উঠান। প্রবাসী ভাইয়েরা যে দান করলো, আল্লাহ তাদের মাল জানমাল আপনি কুদরতি হাতে হেফাজত করিয়েন। আল্লাহ গো, তাদের কামাই রুজির মধ্যে বরকত বাড়ায় দিয়েন। আল্লাহ গো, ফ্যামিলি, স্ত্রী, পরিবার পরিজনকে ছেড়ে দূরে থাকে, আয় আল্লাহ, নির্দিষ্ট সময় শেষ হলে আবার তাদের কোলে ফিরিয়ে দিয়েন। মরণ পর্যন্ত যুবক ভাইদেরকে, প্রবাসী ভাইদেরকে ইমানের উপর, হকের উপর অটল অবিচল হয়ে চলার তৌফিক দান করিয়েন, আমিন। 10,000 টাকা জনাব মোহাম্মদ নূর ইসলাম ভাই, 10,000 টাকা। মারহাবা, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ, জনাব মোহাম্মদ নূর ইসলাম ভাই 10,000 টাকা গোরস্থানের জন্য করল দান। আল্লাহ গো, তোমার বান্দার দানগুলো কবুল মঞ্জুর করে দানের খবর নবীজির রওজায় পাঠায় দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, অন্ধকার কবরে আলোর ব্যবস্থা করে দিও আল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ হাসরে মিজানে পুলসিরাতে পাহারা দিয়া দিয়া জান্নাতে পাঠায় দিয়েন, আমিন। আর জোরে কোন আমিন। দেখছেন মন লাগে, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক আমার বাইরে, আল্লাহ নেক হায়াত দান করুক, আল্লাহ যেন নেক হায়াত দান করে, বলেন আমিন।
দেলোয়ার ভাই বাপমার নামে 500।
এই কারণ আগে করে লই, নূর ইসলাম ভাইয়ের বাবা মা অসুস্থ, আল্লাহ যেন ওনার বাবা মাকে সুস্থতার নেক হায়াত দান করে দেন, পড়েন আমিন। আজগুর সাহেবের মায়ের জামাই 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আরেক ভাই 500 কবুল মঞ্জুর করেন, আমিন।
বাপমার নামে 500।
জনাব মোহাম্মদ পারভেজ বাপ্পার নামে 500, নারান্দি নাম সারা 500, আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এ বাইরে একটা চেয়ার দেন না ভাই, চেয়ারে বসেন না। আচ্ছা এটা বলে কই, এটা আমি কইতেছি, মানে হাসান ভাই এটা কইলো আগে। জনাব মোহাম্মদ হাসান ভাই 5000, মারহাবা, লিল্লাহি তাকবীর। 5000 টাকা, 5000 টাকা। আয় আল্লাহ, হাসান ভাইয়ের টাকাগুলো কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন। নাম সারা 250 আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। দায়ান ভাই 1000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। রমিজউদ্দিন 2000 টাকা, 1000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এটা কত কম?
তারপরে আট জমিয়া 500 5,000 টাকা তার বাপ মার নামে।
নয়াপাড়ার নাম কি? আরজুমিয়া। নয়াপাড়ার আরজুমিয়া, হাতটা মিলান আগে। আরজুমিয়া মসজিদের মুয়াজ্জিন, হায় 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 রে, আপনাকে বাণিজ্য তার থাকতো না।
হচ্ছে মুয়াজ্জিন।
মসজিদের মুয়াজ্জিনের বেতন হলো 6000, দিয়ে লাইছে 5000। আল্লাহু আকবার কন।
বেতন।
আহ,
বাগিনা ওনার বাগিনা 500।
রাহেন রাহেন, নাম কি? আরজু ভাই, জনাব মোহাম্মদ আরজু ভাই, আল্লাহ গো 5000 টাকা, মারহাবা, নারে তাকবীর। মালিক, আপনি তো বলেছেন মুয়াজ্জিনের কণ্ঠ দোর সব। জামাল ভাইয়ের বিয়ায় জনাব মোহাম্মদ নাজমুল ভাই 5000 টাকা, মারহাবা। আচ্ছা 5000 টাকা, 5000 টাকা। আল্লাহ, নাজমুল ভাইয়ের দানগুলো আপনি কবুল মঞ্জুর করেন, বংশধর থেকে যারা চলে গেছে সবাইকে ক্ষমা করে দিয়েন, আমিন।
রিপন ভাই বরুক 1000 টাকা।
রিপন ভাই ভৈরবদের 1000 টাকা, আল্লাহ গো রিপন ভাইয়ের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মাইনুদ্দিন 500 বরুক।
মাইনুদ্দিন ভাই 500 টাকা ভৈরবদের, আল্লাহ ভাইয়ের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী কার আব্বা? আরে আমার মহাব্বতের ভাই কাউসার ভাইয়ের আব্বা, আল্লাহ গো দাড়িগুলো পাকায় দিছ, যখন মরণ দিবা ইমানের সাথে মরণ দিও, আল্লাহ দানের উসিলায় জান্নাতে একটা ঘর বানায় দিও, আমিন।
নয়াপাড়া সেকান্তর 1000 টাকা বাপ্পার নামে, সেকান্তর 1000 টাকা বাপ্পার নামে।
সেকান্তর নাম ছাড়া বাপমার জন্য 1000 টাকা, আল্লাহ ভাইয়ের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। নাম ছাড়া উঠবে 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই যে এই যে এই মুরব্বী, এই যে বসেন বসেন বসেন, এই যে বলছিলাম না উঠার জন্য, ওই যে টেল হইতেছে, আমিন কন। আমি মনে করছি ভাই যাইব গা, কেউ উঠেন না, কেউ যায় না, ফেরেশতারা কিন্তু ভিডিও করতেছে। রনি ভাই বিটি কল্যাণ দি 1500 টাকা, আল্লাহ ভাইয়ের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আল্লাহ গো আসমানি জিসমানি সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, পড়েন আমিন। এবার আসেন 5000 করিয়া, আসেন 5000 করিয়া,
ফেরিঘাটের সিএনজি ড্রাইভার করতে 3000 টাকার মতো, মানে দোয়া করবেন
সবাই মিললে না? মিজান ভাই সহ ফেরিঘাট ফেঞ্জি যারা সেনজি চালায় গো আল্লাহ, মিজান ভাই ছাড়া ওই সেনজির ড্রাইভারেরা 3000 টাকা আল্লাহ দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
নয়পাড়ার জামাই
জোগাইরদা নয়াপাড়ার জামাই 1000 টাকা মোবারক ভাই, আল্লাহ গো মোবারক ভাইয়ের দান আপনি কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। নাম কি? আব্দুল সাক্কু মিয়া 500 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
সালে আম্মা ওনার বাপ মার জন্য 2000 টাকা দিচ্ছে। সালেহা।
সালেয়া একজন বোন বাবা মার জন্য 2000 টাকা করলো দান, আল্লাহ গো জান্নাতে একটা ঘর বানায় দিও, দানগুলো কবুল মঞ্জুর করে নিও, আমিন।
ছেলের নামে আয়ান 500 টাকা।
নয়াপাড়া শহীদুল্লাহ 500 ভাইয়ের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আয়ান ছেলের নামে 500 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই যে একজনও যায় না, যায় না, যায় না, বসেন বসেন, টাকা দেওয়ার লাগতো না, টাকা লাগতো না, বন বন বন। এই যে যাইতেছে গা,
নাম ছাড়া একজন স্ত্রী অসুস্থ।
একজনের স্ত্রী অসুস্থ, নাম ছাড়া 500 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। শরীফ 3000 টাকা, 2000 বাকি আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আব্দুল হান্নান 500 কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
জয়নাল আবেদিন ভৈরব
হাজী জয়নাল আবদিন ভৈরবদ্বীপ 5000 টাকা, মারহাবা, নারে তাকবীর। আল্লাহ গো, এই দাড়িগুলো পাইকা গেছে, টাইট ফিল চামড়াগুলো ঢিলা ঢিলা হয়ে গেছে, কোন দিন জানি মরণ দিয়া দাও, জান্নাতে একটা ঘর বানাইয়া তারপরে মরণ দিও, জান্নাতের মেহমান বানায় দিও, আমিন।
আরো 5000 টাকা ধরেন, তিনি আরো 5000 টাকা ধরেন, 5000 টাকা ধরেন, তো দিতে পারবো।
হ্যাঁ, দেন নামটা কোন আগে, নামটা কোন? মহিলা প্যান্ডেল থেকে 1520 টাকা, মারহাবা, 20 লাখ টাকার সমান 1500 টাকা, 1500 টাকা। একটু দোয়া হয়ে যাক। আমালি মা বোনেরা 10 টাকা 5 টাকা জমায়া জমায়া, আল্লাহ গো, এই যে মহিলারা মা বোনেরা 1500 টাকা করল দান, আল্লাহ গো মা বোনদেরকে রাবিয়া বসরির মতো আপনি কবুল মঞ্জুর করে নেন, মা ফাতেমার মতো আপনি কবুল মঞ্জুর করে নেন। কিয়ামতের কঠিন ময়দানে হাসরে মিজানে পুলসিরাতে পার করায়া করায়া আমার মা বোনদেরকে জান্নাতে আপনি নসিব করে দিয়েন, আমিন। আর জোরে কোন আমিন। এই 1500 টাকা ষাট টাকানি কথা না, 1500 টাকা দিলে আমি এত লম্বা দোয়া করছি, তো 1500 টাকা দেওয়ার পরে আমি এত স্পেশাল ভাবে তাদের জন্য দোয়া করলাম কেন? বলে মা বোনদের 10 টাকা আর পুরুষের 10,000 টাকা সমান, জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? এরা 5 টাকার সাইডটা বান্ধে, হিয়ার পরে আস্তের মধ্যে রাহে, জোরে কোন ঠিক কিনা? সেইটা মিলে 1500 টাকা দিছে, খুশি না বেজার? আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মিজান ভাই একবার 1000 টাকা দিছে, আবার শাশুড়ির নামে 500 আর নানির নামে 500। মিজান ভাই নয়,
মিজান ভাই আগেও দিছে, শাশুড়ির নামে 500 আর নানির নামে 500, 1000 টাকা মিজান ভাইয়ের দান আপনি কবুল মঞ্জুর করে নেন, পড়েন আমিন।
নানির নামে
আর জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য আপনি হয়া যায়েন জমিন, আমিন।
বোরহান 500 টাকা।
বোরহান ভাই 500 টাকা বাবা মার নামে আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। ওই যে যুবক ভাই আরো কিছু টাকা নিয়ে আসছে, আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আয়েন আয়েন তাড়াতাড়ি আয়েন, আয়েন তাড়াতাড়ি নিয়ে আসেন। 50 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, যার যতটুকু সামর্থ্য আছে বাজার নিয়ে আসেন।
গোরস্থান প্রতিষ্ঠাতা তিনি, প্রতিষ্ঠাতা আউয়াল 60 ডিসেম্বর আউয়াল।
গোরস্থানের
এই যে উনি গোরস্থানটা উদ্বোধন করছে, সব কিছু।
হুজুর এটা নাম বেই দিছে ওই
এই যে
নাম কি?
সামেদ আলী নইগাঁওয়ের 1000 টাকা দিছে একদম বেই।
উনি আউয়াল।
আউয়াল ভাইয়ের বিয়ায় 1000 টাকা দিছে সামেদ ভাই না? আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আউয়াল ভাইয়ের জন্য আগেও দোয়া করছি, এখনো দোয়া করি, আউয়াল ভাইকে যেন আল্লাহ এই দানের বিনিময়ে উত্তম প্রতিদান দান করেন। যেই দিন হাসরে মিজানে কোনো বন্ধু থাকবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, সেই ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দানের উত্তম প্রতিদান দান করেন। সকলে পড়েন আমিন।
প্রবাসী এবং যুবক ভাইয়েরা মিলে কত? 27,000 টাকা। মারহাবা। আয় আল্লাহ, প্রবাসীদের দান আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ গো, যারা প্রবাসে গেল, প্রত্যেকটা প্রবাসীকে নির্দিষ্ট টাইম শেষ হওয়ার পরে মা বাবা স্ত্রীর কোলে আবার পুনরায় আপনি ফিরে দিয়ে আমিন। কামাল ভাই বাপ মার নামে 500 টাকা সকলে বলেন আমিন।
জিলাপির দোকান ইমন বাকি 1000 টাকা, 1000 টাকা বাকি।
জিলাফির দোকান ইমন ভাই কত? 1000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। জি আচ্ছা, না আমার নাম দিয়ে আমার কানো কোন আমি ঘোষণা দিই, একটু একটু শোনেন প্রবাসীদের ইয়েগুলো।
মোহাম্মদ হানিফা 10,000 টাকা।
হ্যাঁ, নাম কে লগে লগে সঙ্গে করবেন। হানিফা ভাই 10,000। সবাই কি প্রবাসী?
প্রবাসী।
প্রবাসী এখন যারা দিবে দিচ্ছে এটা হলো প্রবাসী। জনাব মোহাম্মদ হানিফ ভাই প্রবাসী 10,000 টাকা। মারহাবা। আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। মিরসির আলী 500 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। পরে সিরিয়াল ধরে কইতে থাকেন, কইতে থাকেন,
মোহাম্মদ ফয়জুল।
একদমই কইবেন দুইটা। মোহাম্মদ ফয়জুল এত টাকা, টাকা না দিলে আমিন কয়ে যান, বাদ দিয়ে কইবেন টাকা দেই নাই কিন্তু আমিন কয়েছি।
মোবারক হোসেন নয়াপাড়া 1000 টাকা।
মোবারক হোসেন নয়াপাড়া 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আর জোরে কোন আমিন।
বৈরবদির আনোয়ার
ভৈরবদের আনোয়ার ভাই কত টাকা?
1000 টাকা।
1000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। আল্লাহ গো 100 টাকা একজন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই লিস্টে গেলে কোন হয় এগুলি নাম ছাড়া 100 কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
খোরশেদ জোগাড় দিয়ে 1000 টাকা।
খোরশেদ ভাই জোগাড় দিয়ে 1000 টাকা কবুল মঞ্জুর হক।
সুলতান জোগাড় ইয়া লতব্দি 1000 টাকা।
সুলতান লতুফ দিয়ে 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
শহীদুল ইসলাম বিটিপাড়া 500।
শহীদুল ইসলাম বিটি বেড়া 500 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মাহবুর উচিতপুরা 500।
মাহবুর ভাই উচিতপুরা 500 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
নোমান উচিতপুরা 500।
নোমান ভাই উচিতপুরা আল্লাহ 500 টাকা কবুল মঞ্জুর করেন, আমিন।
তারপরে ওই কৃষ্ণপুরা মাছ ব্যবসায়ীদের পক্ষ থেকে
কৃষ্ণপুরা বাজারে মাছ ব্যবসায়ীদের পক্ষ থেকে 850 টাকা ব্যবসায়ী ভাইদের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
850 টাকা। মামুন কালীবাড়ি 1000।
মামুন ভাই কালীবাড়ি 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন।
নাজমুল কালীবাড়ি 1500।
নাজমুল ভাই কালীবাড়ি 1500 টাকা কবুল মঞ্জুর করেন, আমিন।
মোবারক কালীবাড়ি 500।
মোবারক ভাই কালীবাড়ি 500 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
জাকির জোগাড় দিয়ে বুয়াপাড়া 1000।
জাকির জোগাড় দিয়া ভুইয়া পড়া 500 টাকা 1000 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
এবারে লিগে ফুলমিয়া ফুলমিয়া কল্যাণদি 500।
আমিন কোন, আমিন কোন। ফুলমিয়া কল্যাণদি 500 টাকা কবুল মঞ্জুর হক, আমিন।
আলাউদ্দিন সুলতান 500।
আলাউদ্দিন ভাই সুলতান সাদি 500 টাকা কবুল মঞ্জুর করেন, আমিন।
আফজাল
আফজাল ভাই লতব্দি 500 টাকা কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
নাম ছাড়া 200।
নামসারা 200 টাকা কবুল হক মঞ্জুর হক, আমিন।
রেজাউল নারান্দি 500।
রেজাউল নারান্দি 500 টাকা কবুল মঞ্জুর হক, আমিন।
শাহপরান বাগানগর
শামরান বাগানগর, শাহপরান বাগানগর 500 টাকা কবুল মঞ্জুর হক করেন, আমিন।
তানবীর 500।
তানবীর ভাই বরাবর দিয়ে 500 টাকা কবল মঞ্জুর হক করেন, আমিন।
আতিকুল জালাকান্দি 500 টাকা।
আতিকুল জালাকান্দি 500 টাকা কবল মঞ্জুর করেন, আমিন।
ডাক্তার শফিকুল ইসলাম 500 টাকা।
ডাক্তার শফিকুল ইসলাম সুলতান সাথী 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
নূর মোহাম্মদ
নূর মোহাম্মদ
বাটালিয়াপাড়া।
বাটালিয়া পাড়া 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
শাহ আলম হাজিবাড়ি।
শাহ আলম হাজিবাড়ি 1000 টাকা কবল মঞ্জুর হক, পড়েন আমিন।
হানিফা সুলতান সাদি 1000।
হানিফা সুলতান সাথী 1000 কবল মঞ্জুর হক।
লোকমান 2500।
লোকমান ভাই 2500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন। আমিন কোন আমিন।
নয়াপাড়া 500।
সানজিদা আমার একজন বোন নয়াপাড়া 500 টাকা বান্দির দান কবল হক মঞ্জুর হক, পড়েন আমিন।
দিন ইসলাম বিটিপাড়া 500।
দিন ইসলাম ভাই ভিটি বেড়া 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন। আমিন কোন আমিন কোন আমিন কোন জোরে কোন আমিন।
নয়াপাড়া 2000 টাকা।
মিয়াজউদ্দিন নয়াপাড়া 2000 টাকা, আল্লাহ আপনার বান্দার দান আপনি কবল মঞ্জুর করেন, আমিন।
নবী হোসেন তিলচন্দি 500।
নবী হোসেন ভাই তিলচন্দি 500 কবল মঞ্জুর করেন, পড়েন আমিন। ইউসুফ ভাই সুলতান সাথী 3000 টাকা, মারহাবা। আয় আল্লাহ, সমস্ত যারা লিস্টের মধ্যে দান করেছে সকলের দান আপনি কবুল মঞ্জুর করে নেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দেন, আমিন।
খালেক জোগাড় দিয়া 500।
খালেক ভাই জোগাড় দিয়া 500 কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
হানিফা জোগাড় দিয়া 1000।
হানিফা জোগাড় দিয়া কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
বেলাল জোগাড় দিয়া 1000।
বেলাল জোগাড় ভাই 1000 টাকা পড়েন, আমিন।
দাইয়ান বিটি কল্যাণ 500।
দায়ান বিটি কল্যাণ দি 500 জোরে বলেন আমিন।
অনিক নয়াপাড়া মাস্টার বাড়ি 500।
অনিক নয়াপাড়া মাস্টার বাড়ি 500 টাকা কবল মঞ্জুর করেন, আমিন।
দেলোয়ার মাস্টার বাড়ি 500।
দেলোয়ার মাস্টার বাড়ি 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
মাহিন মাস্টার বাড়ি 500।
মাহিন মাস্টার বাড়ি 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
নামপাড়া 500।
নামসারা 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
কুদ্দুস আলী বিটি কল্যাণ 500।
কুদ্দুস আলী ভাই বিটি কল্যাণ দি 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
পরে এটা দুই কইছি।
কোন কোন সোলাইমান ভাই মান্ডা 500 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
সোলাইমান মান্ডা 500। শহীদুল্লাহ বাটালিয়াপাড়া 1000।
শহীদুল্লাহ বাটালিয়া পাড়া 1000 টাকা কবল মঞ্জুর করেন, পড়েন আমিন।
জাহিদুল ইসলাম ভৈরবদি 1000।
জাহিদুল ইসলাম ভৈরবদি 10,000 টাকা, মারহাবা।
10,000।
দেরে মাওলা দেরে মাওলা দেরে মাওলা দে, জাহিদ ভাইরে জান্নাতে একটা ঘর বানায়া দে, আমিন।
আর কইছি
হইছে? আয় আল্লাহ, রিপন ভৈরব দিয়ে 1000 টাকা আল্লাহ ভাইয়ের দান কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
রিপন ভৈরবদি 1000।